আসসালামু আলাইকুম, আমি আনোয়ার হোসেন।
এই সব যদি প্যান ছিঁড়ে যায়, বুঝছো?
আজকে আমরা যাচ্ছি খেলতে,
প্যান ছিঁড়ে যায় গা।
কোথায় যাচ্ছি? কোথায় কোথায়?
আমরা যাচ্ছি বৃন্দাবনে ফুটবল খেলতে যাচ্ছি। অবশ্যই ভিডিওটা লং ভিডিও হবে, এই জন্য আমি পাতারে দিলাম। আমরা এখন খুব সুন্দর একটা জায়গায় আছি। অবশ্যই এই জায়গাটা যারা যারা চিনেন অবশ্যই কমেন্ট করবেন। আর দেখুন মামা কত সুন্দরভাবে গাড়ি চালাইতেছে। আজকের দিনটার জন্য আল্লাহ তাআলার দ্বারে অসংখ্য অসংখ্য শুকরিয়া। রহমতের মাস সামনে আসতেছে, আপনারা পাশেই থাকুন। আমরা এখন হাই রোডে উঠবো, সামনে হাই রোড উঠবো। হাই রোডে অসাধারণ একটা রোড, মারাত্মক রোড, আপনারা পাশেই থাকুন। হাই রোডে উঠতেছি এই মাত্র, এই যে আইসা পড়লাম আর পাঁচ সেকেন্ড, তারপরে হাই রোডে উঠতেছি। এই সামনে আমাদের বিরোধী টিম যাচ্ছে, দেখুন এক রিক্সাতে কয়জন, প্রায় দশ জন এক রিক্সাতে উঠছে, আর আমরাও আছি এগারো জন।
রানাইলো
এই যে আমরা হাই রোডে উঠলাম এখন, এই যে হাই রোড। এই মামা আস্তে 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 টান দেন, টান দেন, আপনি টান দেন, আপনি টান দেন।
কষ্ট হইব ভাই, কষ্ট হইব,
এই যে হাই রোডে, প্লেন রোড, প্লেন রোড। যারা হুন্ডা দিয়ে রাইট মাইট মারেন, রেস ধরেন, অবশ্যই এই রোডটাতে আসবেন রাত বারোটার সময়।
রব রবের সাথে টাক্কর খাইবে।
অসাধারণ দৃশ্য।
দেখেন গাড়ি
বামে চাপাই রাখেন আস্তে বাস। আমাদের বিরোধী টিম, এই যে দেখুন আমাদের বিরোধী টিম। কিরে কোনো আগুন মাগুন নাই সামনে? আগুন মাগুন হইলে না এটা তো উড়াইতাম।
আগুন তো ছিল রে। এই জ্বালা দিলে আগুন জ্বেলে দেবো।
গাড়ি গাড়ি
আর দূর বেড়া, এই আগুন নিয়ে আগুন না, তুই বুঝতে না। হাই রোডে উঠলাম আমরা, তারপরে আরো একটা হাই রোড আছে মারাত্মক। আর মাত্র দুই মিনিট অপেক্ষা করেন, ওই রোডটাও আসতেছে, আপনারা দেখেন, ফলো করেন। ওরে বাপরে,
লাইক করেন, কমেন্ট করেন।
কি কথা?
আমরা আজকে মেসি টেসি নিয়ে আইছি। এই যে দেখুন মেসি, হ্যাঁ বেটা মেসি, হ্যাঁ
মেসি না ভাই, নেইমার।
আর জুনিয়র
হ্যাঁ নেইমার পেলে হয়।
নেই মারে জুনিয়র। আজকে আমি বাড়ি পড়ে গেলাম।
মাশাআল্লাহ কত সুন্দর দৃশ্য, আল্লাহ কিনা পারে।
কি সম্ভব?
क्या हुआ, क्या बोल रहा है यार,
হিন্দি করতে পারি না।
পারো?
বিয়া করছে বেড়া পাকিস্তান বেড়া এমনি।
কেডা নাকি
আর হ্যার কথা শুনছিস বেড়া।
যেটার মধ্যে ভাইরাল করে দিতেছে কথা লাগে, বুঝছো? हिंदी में बात करता है।
আরে হোক না। এই যে আমরা কোথায়, আমি দেখা দেখা যাচ্ছে না কেন? আমরা কোন ভিডিওতে দেখা যাইতেছে না কেন?
দেখা যাবে, দেখা যাবে, রোদ্রে কেমন দেখা যাচ্ছে।
সেলফি স্ট্যান্ড দরকার ছিল। অবশ্যই ভিডিওটা আপনারা সবাই দেখবেন, না দেখলে মিস করবেন। খুব সুন্দর একটা রোড, যারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছেন এই রোড এই রোডটাতে আসবেন।
ওই যে সামনে, ওই যে ওই যে
এই দেখেন একটা আগুন, আগুন আগুন আছে কিন্তু, দেখবেন। এই যে দেখেন প্রেম
বলো করে
হাতাহাতি চলতে
করতেছে, এই দেখছেন, এই যে দেখছেন
আল্লাহ
কান্তাছে কান্তাছে বিচারা,
খুব দুঃখিত।
দেখছেন আগুন, দেখছেন আপনারা?
বিশ্ব
এই আমরা একটা সুপার একটা রোডে উঠতেছি, আর মাত্র পাঁচ সেকেন্ড, তারপরে আরো হাই রোডে উঠবো, আরো কোয়ালিটিফুল হাই রোড।
কোয়ালিটি
এই জায়গাটা অবশ্যই সবাই চিনেন এই মোড়টা, যে যে চিনেন অবশ্যই কমেন্ট করবেন।
না বাইক আছেন তো
আর আমরা ঢাকা শহরে এখন ঢাকা নাই, আমরা এখন দুবাই হয়ে গেছে। দেখুন আকাশে দিয়া উইরা উইরা রেলগাড়ি চলে।
আমিরাত আমিরাত।
আরে আগুন মাগুন রে। এই যে আমরা হাই রোডে উঠছি এখন, সুপার একটা রোড। এই রোডটা যারা বারোটার সময় বারোটার সময় যারা আসবেন এদিক দিয়ে আপনারা হুন্ডা চালাইয়া সেই ফিলিংস পাবেন, সেই ফিলিংস পাবেন।
তা অনেক হবে।
কথা ভুল টুল হইলে কমার দৃষ্টিতে দেখবেন। এই যে দেখুন রোডটা অসাধারণ, মারাত্মক করছে,
এই মামা দেখেন খুব সুন্দর করে গাড়ি চালাচ্ছে।
নিখুঁত রোড একদম।
প্লে সামান বাইকের টাকা।
এদিকে বাইক দিয়ে টান দিলি। আচ্ছা একটা।